তিনশো বাহাত্তর পেজের যে শর্ট কোশ্চেনগুলো আছে এবিটি টেস্ট পেপারে দেখে নাও। অশ্বক্ষুরাকৃতি সৃষ্টি হয় নদীর উত্তল বাঁকে। দুই, ভূপৃষ্ঠে সর্বাধিক প্রভাব বিস্তারকারী বহির্জাত শক্তি হল নদী প্রবাহ। তিন, ওজোন গ্যাস পরিমাপের একক হল ডবসন। চার, বেরিং স্রোত দেখা যায় প্রশান্ত মহাসাগরে। পাঁচ, ভারতের বৃহত্তম বন্দরটি হল মুম্বাই। ছয়, উদীয়মান শিল্প বলা হয় পেট্রোকেমিক্যাল শিল্পকে। সাত, জীবাণু দ্বারা বর্জ্যের বিয়োজন হল কম্পোস্টিং। আট, একটি বৃত্তচাপীয় বদ্বীপের উদাহরণ হল নীলনদের বদ্বীপ, নীলনদ বদ্বীপ। নয়, ন নম্বর হার্ডপ্যান গড়ে ওঠে যে অঞ্চল সেটা হচ্ছে হিমালয়ের পার্বত্য অঞ্চলে। আচ্ছা, দশ, আর এফ ওয়ান is to পঞ্চাশ হাজার সিটের অক্ষাংশ দ্রাঘিমার বিস্তার পনেরো মিনিট পনেরো মিনিট। আচ্ছা, ওয়ান পয়েন্ট ইলেভেন উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে যায় মেসোস্ফিয়ারে, মেসোস্ফিয়ারে ছাই হয়। বারো, চন্দন গাছ যে উদ্ভিদ উদ্ভিদের অন্তর্গত সেটা হচ্ছে ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদ। দক্ষিণ ভারতে সর্বাধিক জলসেচ ভারতের সর্বাধিক জলসেচ ব্যবস্থার পদ্ধতি হলো কূপ ও নলকূপ, কূপ আর নলকূপ, কূপ নলকূপ, কূপ ও নলকূপ। তারপর দেখো চৌদ্দ, ভারতের গড় জনঘনত্ব হলো তিনশো বিরাশি জন পার বর্গ কিমি। শুদ্ধ অশুদ্ধ দেখো, শুদ্ধতে আমি টিক চিহ্ন এবং অশুদ্ধতে আমি গুণিতক চিহ্ন কাটা চিহ্ন দিচ্ছি। কলকাতা মেট্রো ভারতের দীর্ঘতম মেট্রো, ভুল। দিল্লি মেট্রো দীর্ঘতম। ভারতের মহারাষ্ট্র রেগুর মৃত্তিকা দেখা যায়, হ্যাঁ শুদ্ধ, এটা ঠিক। রকি পার্বত্য অঞ্চলে প্রবাহিত উষ্ণ শুষ্ক স্থানীয় বায়ুর নাম হচ্ছে ফন, ভুল। আচ্ছা, চৌদ্দ one point four two point one point four Bhilai ভারতের ভিলাই ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত কারখানা, হ্যাঁ এটা শুদ্ধ, ভিলাই বৃহত্তম। পূর্ণিমা তিথিতে সংযোগ জোয়ার দেখা যায়, অশুদ্ধ, এটা হচ্ছে অশুদ্ধ। উষ্ণ মরুতে বায়ুর কাজ প্রধান, হ্যাঁ শুদ্ধ। র্যাডার এক ধরনের সেন্সার, শুদ্ধ। শূন্যস্থান পূরণ দেখো, নদী গর্ভে অবঘর্ষ প্রক্রিয়ায় সৃষ্ট গর্তগুলিকে বলা হয় মন্থকূপ, মন্থকূপ বলে। মেঘাচ্ছন্নতা পরিমাপের একক হচ্ছে অক্টাস, অক্টাস।
ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ হচ্ছে আর্যভট্ট, আর্যভট্ট। ভারতের দীর্ঘতম সেচ খাল ইন্দিরা গান্ধী খাল। সাহারা মরুভূমির শিব বালিয়াড়িকে বলা হয় গাসি। ভারতের ডেট্রয়েট বলা হয় চেন্নাইকে। দেবপ্রয়াগে ভাগীরথী ও অলকানন্দা নদী মিলিত হয়েছে। তারপর দেখো এক দুই একটি বাক্যে উত্তর দাও। ভূপৃষ্ঠে সঞ্চিত আলগা বরফের স্তূপকে বলা হচ্ছে neve. Two point three point two উচ্চ তাপমাত্রার উচ্চ তাপমাত্রায় অক্সিজেন অনুপস্থিতিতে বর্জ্য বিয়োজনকে বলা হয় কি না অবাধ কম্পোস্টিং। তারপর দেখো একটি ঋতুভিত্তিক সাময়িক বায়ু, সেটা হচ্ছে মৌসুমি বায়ু, মৌসুমি বায়ু। দশ লক্ষ জনসংখ্যা বিশিষ্ট নগরকে বলা হচ্ছে মহানগর। ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গের সীমান্ত বহুমুখী পরিকল্পনাটি হচ্ছে ডিভিসি পরিকল্পনা। ভারতে কোন রাজ্য ইক্ষু উৎপাদন প্রথম হচ্ছে? উত্তরপ্রদেশ হচ্ছে প্রথম। ভারতের প্রথম সফল কৃত্রিম উপগ্রহ কোনটি? এটা হচ্ছে Aryabhata. Ganga action plan, Ganga action plan হচ্ছে উনিশশো পঁচাশি। বসুন্ধরা সম্মেলন Rio de Janeiro, earth summit যেটা। আয়ন বায়ু, আয়ন বায়ু ডোলড্রাম। স্থানীয় বায়ু খামসিন, স্থানীয় বায়ু হচ্ছে খামসিন। তিনশো নিরানব্বই পেজ, তিনশো নিরানব্বই পেজ এবিটি এর জিওগ্রাফি দেখো। এক, ক্ষয়ের শেষ সীমা ধারণাটি প্রবর্তন করেন কে? J W Powell, J W Powell. দু নম্বর, পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশে সৃষ্ট ফাটলগুলিকে কি বলে? সেটা হবে ক্রেভাস বলা হয়। তিন, পৃথিবীর যে অঞ্চল বার্ষিক উষ্ণতার প্রস্থ কম তা সেটা হচ্ছে নিরক্ষীয় জলবায়ু অঞ্চল। দিন বার্ষিক উষ্ণতা বছরে হাইয়েস্ট এবং লোয়েস্ট টেম্পারেচারের ডিফারেন্স কম থাকে নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। তারপর দেখো মৌসুম, তারপরে হচ্ছে চার, বায়ুমণ্ডলে একটি নিষ্ক্রিয় গ্যাস হচ্ছে জেনন, নিষ্ক্রিয় গ্যাস। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব দেখা যায় না যে রাজ্যে, তামিলনাড়ুতে দেখা যায় না, এটা উত্তর ভারতে মেনলি দেখা যায়। পৃথিবী ও চাঁদের মধ্যে দূরত্ব সর্বাধিক হলে তাকে বলা হচ্ছে অ্যাপোজি, অ্যাপোজি। নিচের যে উৎস থেকে বর্জ্য সৃষ্টি হয় না তা হচ্ছে কোনটা না সবগুলো, সৌরবিদ্যুৎ, বায়ুবিদ্যুৎ, জোয়ার ভাটা, সবগুলো থেকেই। মালাবার উপকূলে কয়াল সৃষ্টি হয়েছে মহিভাবক আলোড়নের ফলে, বুঝলে, মহিভাবক আলোড়নের ফলে এটা হয়েছে, নিমজ্জিত হয়ে সৃষ্টি হয়েছে আর কি। ওয়ান পয়েন্ট নাইন, পশ্চিমঘাট পর্বতমালার একটি গিরিপথ হলো পলঘাট।
গোদাবরী নদীর উপনদী হচ্ছে প্রাণহিতা। ক্রান্তীয় ঘূর্ণিঝড় ক্যারিবিয়ান সাগরে পরিচিত হ্যারিকেন নামে পরিচিত। বল উইভিল পোকা আক্রমণ দেখা যায় কার্পাস চাষে। ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দরটি হল ইন্দিরা গান্ধী বিমানবন্দর, যেটা কোথায় আছে না দিল্লিতে, বা দিল্লি বিমানবন্দর বলা হয়। তারপর দেখো ওয়ান পয়েন্ট ফোরটিন, একটি ভারতের সার্ভে বিভাগ, ভারতের সার্বেক্ষণ বিভাগ সদর দপ্তর আছে দেরাদুনে, সার্ভে অফ ইন্ডিয়া আর কি, দেরাদুন। শুদ্ধ অশুদ্ধ, শুদ্ধতে আমি টিক চিহ্ন দিচ্ছি, অশুদ্ধতে গুণিতক চিহ্ন বা ক্রস চিহ্ন। বায়ুর প্রবাহপথে আড়াআড়ি অর্ধচন্দ্রাকার পালিয়াড়িকে বারখান বলা হয়, শুদ্ধ। দু নম্বর, জিউজ্ঞান ভূমিরূপ কঠিন শিলা ও কোমল শিলা অবলম্বভাবে অবস্থান করে, ভুল, এটা অনুভূমিকভাবে অবস্থান করে হবে, এটা ভুল। মেরু অঞ্চলে সমুদ্র জল লবণতা সর্বাধিক, হ্যাঁ ঠিক, মেরু অঞ্চলে সমুদ্র লবণতা সর্বাধিক। আচ্ছা এই যে আছে না মেরু অঞ্চলে সমুদ্র জলের লবণতা সর্বাধিক, আচ্ছা এটা তোমরা ভুল করবে, মরু অঞ্চলে সর্বাধিক হয়, মেরু অঞ্চলে নয়, এটা আমার ভুল করা হয়ে গেছিলো, এটা ক্রস চিহ্ন দিবে। মেরু অঞ্চলে সমুদ্র জলের লবণতা সর্বাধিক, ভুল। দুই পশ্চিমা বায়ুর আন্তঃক্রান্তীয় অভিশ্রুতি অঞ্চলে মিলিত হয়, ভুল। দক্ষিণ ভারতের জলসেচ প্রথা সবচেয়ে জলাশয়ের প্রচলন বেশি, হ্যাঁ ঠিক। একটি বিশুদ্ধ শ্রেণী কাঁচামাল ভিত্তিক শিল্প হলো রেশম, ঠিক। ইনস্যাট হলো একটি সূর্য সমলয়, ভুল। সূর্য সম উপগ্রহ, এটা হচ্ছে ভুল। তারপর দেখো সঠিক উত্তর শূন্যস্থান পূরণ। নদীগর্ভে অবঘর্ষ প্রক্রিয়ায় সৃষ্ট গর্তগুলিকে বলা হয় মন্থকূপ। ফ্রান্সের রোন নদী উপত্যকার মধ্য দিয়ে ড্যাশ বায়ু প্রবাহিত হয়, মিস্ট্রাল বায়ু। ড্যাশ স্রোতের প্রভাবে নিউ ফাউন্ডল্যান্ড অঞ্চলে তুষারপাত হয়, শীতল ল্যাব্রাডর স্রোতের প্রভাবে। আচ্ছা, রেডিয়াম দুশো ছাব্বিশ হলো একটি ড্যাশ বর্জ্যের উদাহরণ, তেজস্ক্রিয় বর্জ্য। Two point two point five ক্রান্তীয় পূবালী জেট বায়ু ড্যাশ বায়ুকে ভারতে আসতে বাধ্য করে, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুকে। Two point two point six ভারতের সর্বাধিক জনবহুল শহর হলো Mumbai, Mumbai. Two point two point seven ভারতের ভূবৈচিত্র্য সূচক মানচিত্র প্রস্তুত করে S O I, survey of India. এক কথায় উত্তর দাও, একটি বা দুটি বাক্যে। ডিমের ঝুড়ি ভূমিরূপকে কাকে বলা হয়? ড্রামলিনকে বলা হয়। ঋতু পরিবর্তনের সাথে কোন সমুদ্র স্রোত প্রবাহের দিক পরিবর্তন করে? মৌসুমি স্রোত। আম্রবৃষ্টি কোন রাজ্যে দেখা যায়? এটা হচ্ছে কর্ণাটক, কর্ণাটক রাজ্যে। মরা জোয়ার কোন তিথিতে ঘটে? অষ্টমী। ভারতের একটি মিলেট জোয়ার বাজরা, জোয়ার লিখতে পারো বা অনলি বাজরাও লিখতে পারো।
ডিসলেক্সিয়া রোগ কোন ধাতুর কোন ধাতব বর্জ্যের প্রভাবে হয়ে থাকে? সীসা। রেলপথ পরিবহনে ডায়মন্ড ক্রসিং কোন শহরে অবস্থিত? নাগপুরে। পরিবেশ সাথে সামঞ্জস্য রেখে মানব জাতির সর্বাং সর্বাঙ্গীন উন্নতি সাধনকে বলা হয় সুস্থায়ী উন্নয়ন বা সাস্টেনেবল ডেভেলপমেন্ট বা স্থিতিশীল উন্নয়ন, সুস্থায়ী উন্নয়ন ইত্যাদি। সুস্থায়ী উন্নয়ন লিখবে বা সাস্টেনেবল ডেভেলপমেন্ট। বাম দিক ডান দিক মেলাও। ধ্রিয়ান রাজস্থান, ইসরো সদর দপ্তর বেঙ্গালুরু। আচ্ছা, Kapurthala rail engine, rail coach factory. Mulching হচ্ছে মালচিং মৃত্তিকা সংরক্ষণ।